হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি একটা জায়গায় যাচ্ছি। আর মজার ব্যাপার হলো আজকের ভ্রমণটা ট্রেনে। তো চলো একসাথে জার্নি শুরু করি। ফাইনালি আমি ট্রেনে উঠে পড়েছি আর জানলার পাশে সিট পেয়েছি। সত্যি কতটা ভাগ্য হলে মানুষ জানলার পাশে সিট পায়। বাইরের দৃশ্যটা দেখো একবার, কি সুন্দর লাগছে। এটাই হলো আমার ট্রেন ভ্রমণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। অবশেষে আমি পৌঁছে গেলাম আমার গন্তব্যস্থলে। আমরা এখন স্টেশনে নেমেছি, এবার এখান থেকে টোটো ধরবো, ধরে পিসিমণির বাড়ি।
মাছের বাজার দেখবে পাপা।
আর পাপা তো সব জায়গায় গেলেই বাজারই করে ফেলে, তো এখন মাছের বাজার দেখতে যাচ্ছে। আমরা এখানে নেমে পড়েছি টোটো দিয়ে। এবার এখান দিয়ে একটা সরু গলি আছে, যেখান দিয়ে আমরা যাচ্ছি পিসিমণির বাড়ি। আর আসতে না আসতেই গাইজ
গোবরের মোটা
দেখতে পাচ্ছ,
তোর বন্ধু এটা খাচ্ছে।
এই যে আমার বন্ধুরা খাচ্ছে,
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
হাই করে দিল আপনাদের। আমার পিছনে এদিকে বাঁশবাগান, যদি সম্ভব হয় রাতে এখানে ভূত দেখাতে আনবো।
ओहो, तो तुम ही हो जो रात भर मुजरा करते हो।
পারলে যাবো।
হয়তো ভূত এখানে আসে না, কারণ সামনেই শিব মন্দির।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তাও চেষ্টা করবো দেখানোর। এই যে এই মন্দির, এই মন্দিরের জন্য এখানে ভূতেরা সব ভয় পেয়ে আছে সিটিয়ে। এই যে এটা হচ্ছে আমার পিসিমণির বাড়ি।
পারলে ডান দিক দিয়ে টানা দেবে।
এটা বিয়ে বাড়ি না জন্মদিন বাড়ি বোঝা মুশকিল হয়ে গেছে।
দাদা ভাইকে দেখিয়ে না একবার।
আপনার সাথে অনেকদিন পর দেখা হলো।
হ্যালো ফ্রেন্ড, how are, খানা খা के जाना।
আর এই যে এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল, যার জন্মদিন উপলক্ষে আমরা আজকে এখানে এসেছি। গাইজ আমাকে অ্যাভয়েড করো, কারণ আমার চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। ট্রেন থেকে এসে পুরো আমার চুল ফেসো লাইক হয়ে গেছে। তো এখন আমরা যাবো টিফিন করতে।
তোমার মুখ দেখা যাচ্ছে না। বৌদি এখানে সবজি খাচ্ছে।
সবাই
এই যে আমার মেজো পিসুমণি চলে এসছে, ঘুরিয়ে নমস্কার। আর এই যে এটা হচ্ছে অলি রানীর একমাত্র বন্ধু, যার সাথে ও সারাদিন খেলে।
আমার মজা, আমার প্রণাম প্রণাম নেই।
হ্যালো, ওইদিকে রোদের দিকে ভালো উঠছে না। হ্যাঁ, মুখ পরিষ্কার হচ্ছে। হাই করে দাও, হাই। হ্যাঁ, এটা দাদা ভাই, ঠিক আছে, আমরা আরো কথা বলবো, আগে আসি খেয়ে।
কি হচ্ছে রে?
ব্লগ বানাচ্ছি।
হ্যাঁ,
ভালোই আছে।
দেখিনি তো। এ বুম্বা কখন এসছো?
আমি কালকে
ও,
সকালের টিফিনের মেনু ছিল মুড়ি আর ঘুগনি। আহা হা হা, এত যে সুন্দর লাগে না। তো ঘুগনি মুড়ি দারুণ হয়েছে, দারুণ।
ও ছোট ছোট চুল।
আর অলি আমাদের কাছে চেয়েছিল একটা পিঙ্ক কালারের টেডি, তাই ওর জন্য একটা পিঙ্ক কালারের টেডি এনেছিলাম। তোমরা শুধু ওর মুখের খুশিটা দেখো যে এত আনন্দ পেয়েছে ও টেডিটাকে নিয়ে প্রায় নাচতেই লেগেছে। সত্যি জন্মদিনে গিফট পাওয়ার মজাটাই কিছু আলাদা হয়। আমরা সবাই এখন যাচ্ছি কামাখ্যাতলায় পুজো দিতে। বোনের জামালপুর, আচ্ছা কামাখ্যাতলা ক্যান্সেল, জামালপুর যাচ্ছি আমরা সবাই।
জামালপুর, জামালপুর হয়ে কামাখ্যা
ও না না না, জামালপুর হয়ে কামাখ্যাতলায় আসবো,
গুলিয়ে
अरे कहना क्या चाहते हो?
দিচ্ছে তোকে।
ঠিক আছে। গুগল ম্যাপ একটু বাফারিং করছে,
বল, আমার বৌদি গুলিয়ে দিচ্ছে আমাকে।
তো চলো তোমাদেরকে সব কিছু দেখাবো।
কি বললো, রোজ রয়েস নাকি? তে কি বললো আমি তো বুঝতেও পারছি না।
আমাদের গোটা গোটা গোষ্ঠীর সবার কিডনি বিক্রি করলেও হবে না।
ওই দেখ,
এখানে ছোট্ট ভাই আমাদের গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছিল। প্রথমে ডেস্টিনেশন ছিল আমাদের জামালপুর, আর রাস্তায় যেতে যেতেই দেখি বর বউ নিয়ে যাচ্ছে। এইভাবেই কিছু হাসি ঠাট্টার মাঝখান দিয়ে আমরা পৌঁছে গেছিলাম জামালপুর বাবা বুড়ো রাজের কাছে। আমরা এসছি বাবা বুড়ো রাজের কাছে, যেটা জামালপুরে। এখন বৌদি যাচ্ছে ভেতরে পুজো দিতে বোনের জন্য। মন্দিরে প্রবেশ করার মুখেই তোমরা এই দোকানটা দেখতে পাবে। এই দোকানে ভোলেনাথের অনেক রকমের ছবি আছে, তোমাদের যেটা পছন্দ সেটা তোমরা নিতে পারো। আর এই হচ্ছে ভোলেনাথের আসল মন্দির। যেহেতু আমরা যেদিন গেছিলাম সেদিন সোমবার ছিল, তাই এখানে অনেক পাঁঠা বলি হচ্ছিল, এমনকি বিয়েও হচ্ছিল।
ভোলেনাথের এই মন্দির প্রতিষ্ঠার পিছনে একটা অনেক বড় ইতিহাস আছে। যখন এখানে মন্দির প্রতিষ্ঠা হয়নি তখন এই জায়গায় নাকি পুরো জঙ্গল ছিল, আর তখন একটি গরু একটি নির্দিষ্ট জায়গায় এসে রোজ দুধ দিত। তো তার মালিক ভাবতো যে সে এই নির্দিষ্ট জায়গাটিতেই কেন দুধ দেয়। পরে যখন তিনি কোদাল দিয়ে কেটে দেখেন তখন তিনি ভোলেনাথের এই মূর্তির দর্শন পান।
নমো নমো শিব ওঙ্কারা, হর হর নমো নমো শিব।
আমাদের কপালে ছিল তাই ভোলেনাথের দর্শনটা হতে পেরেছে।
এখানে সবাই দেখতে পায় না, আমরা দেখতে পেয়েছি, আমাদের বড় সৌভাগ্য।
মন্দিরের ঠিক পাশে এখানে রাস উৎসব হচ্ছিল, যেখানের একটা ছোট্ট ঝলক আমি তোমাদেরকে দেখালাম। আমরা আছি এখন কামাখ্যাতলায়। আমি আগে আমার মিনি ব্লগে এই জায়গাটার ছবি দিয়েছিলাম। তো রাতারাতি এই গাছটা নাকি ওই খালের ওই পার থেকে এই পারে চলে এসেছিল। এটা হচ্ছে কামাখ্যাতলা, যেটা তোমরা বেলের হাট এখানে তোমরা দেখতে পাবে। এখানে অনেক বড় করে মেলা হয়। এই যে আমার পিছনে, ঠিক পিছনে এই গাছটা।
এনে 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 এই দেখ, ও বাবা স্নেহা তো।
আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে এই জায়গাটার আশেপাশে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Guys, cheers.
Guys, আমি বোতলে করেই খাচ্ছি। এখন এখানে মাটন আর পায়া।
কালো লোকটাকে তুমি ফটো তুলতে এসছো? কালো তেল যখন চকচকে তেল লোক আমার।
দুপুরবেলা আশীর্বাদ করার সময় হয়ে গেছে, তাই বৌদি এখানে রান্না করে এনে সাজিয়ে দিয়েছে, আর আমি এইটাকে পুরোপুরি ফুল দিয়ে ডেকোরেশন করছি। সবার আগে দাদা ভাই আর বৌদি আশীর্বাদটা করে নিল, অ্যান্ড then তারপরে ফ্যামিলির সবাই এক এক করে আশীর্বাদ করলো।
আমি এখানে ঘুম থেকে উঠতে অনেক বেশি দেরি করে দিয়েছি, তো চলো এখন তাড়াতাড়ি করে রেডি হয়নি। আমরা এখানে রেডি হয়ে গেছি, ছোট মা এখনো হয়নি, বাকিটা এসে সাজাবো।
এই ফালতু কথা শুনবেন না এই মেয়েটা।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
এখন যাচ্ছি ফুচকা খেতে, চলো।
দাঁড়াও, আমি একটু বলে যাই, আমাকে একটু দেখাও, পিসিমণিকে একটু দেখাও। তো হাততালি কে দেবে তাহলে? হ্যাপি বার্থডে টু you. ওটাতে আগুন লেগে যায়, ওই যে আগুনের মধ্যে পড়লে এই ওর চুলে লেগে যাবে, ওটাতে আগুন জ্বলে, ও স্প্রেটার মধ্যে আগুন জ্বলে।
এখন কেক চলে এসেছে, আমরা কেক খাচ্ছি। তোমরা কেমন এনজয় করছো?
দারুণ এনজয় করছি আমরা।
এই কেমন এনজয় করছো?
ভালো, খুব ভালো এনজয় করছি।
জোরে বলো।
কেকটাও খেতে খুব ভালো। আপনারা সবাই লাইক করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ফুচকা খাবি না তোরা? খাবি না বাবা?
অনেক ছবি তুলেছি, অনেক ফটো তুলেছি, আর আমরা সবাই অনেক আনন্দ করেছি।
ছবি আছে নাকি?
এরপর আমরা যাব খেতে, তো খাবার ওখানে কি কি হয়েছে না হয়েছে সবকিছু তোমাদের ডিটেলসে দেখিয়ে দেবো, তো চলো।
হাই।
আর রাতের মেনুতে তো অনেক কিছু ছিল, কোনটা ছেড়ে কোনটা বলবো। ফার্স্টে ছিল ভেজিটেবল আর সস, তারপরে ফ্রাইড রাইস এর সাথে চিকেন, আর ছিল পটল চিংড়ি যেটা আমার ফেভারিট, আর সাদা ভাত আর মাটন কষা। শেষের পাতে চাটনি পাঁপড় তো চলবেই, আর তার সাথে ছিল একটা আইসক্রিম যেটা খেয়ে মনটা শান্ত করে নিলাম। আর তারপরেই আমাদের শুরু হয়ে গেল নাচের পর্ব।
ഭയമേ മാറിപ്പോ നീ അണ്ണൻ വന്നാൽ যাবার বেলায় দেখা হলো কথা হলো না, যাবার বেলায় দেখা হলো কথা হলো না, তাই করি না আর পারি না, করি না আর পারি। তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে, চোখ দুটো মেলে দেখো না, হলো না তাই করি না আর পারি না, করি না আর।
এই না দিলে না
অহংকারী বাসনা আছে, সবই আছে তোমার চোখে, আর পারি না। হারিয়ে যায় মোর মন হারিয়ে যায়।
रात रात सजना जी
कितना सताओगी रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी।
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
ফাইনালি গাইজ সব ডান্স কমপ্লিট, এখন দাদা ভাইরা খেতে গেছে। আর আমাদের এখানে খুব এনজয় হলো আজকে। কালকে এখান থেকে ট্রেন ধরে তারপর বাড়ি যাব। তোমাদের এই ভ্লগটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর এরকম ফ্যামিলিওয়ালা ভ্লগ দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।